নয়টি ওয়ার্ড যুবদল, বিএনপি সহ সকল নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন। এই জন্য ডোমার উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী ভাইয়েরা, যারা আওয়ামী লীগ বিরোধী, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, যারা আওয়ামী লীগের কুকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, দীর্ঘ পনেরো বছর নির্যাতন, গুম, হত্যা, খুনের শিকার হয়েছিল। আজকে পাঁচই আগস্টের পর আমরা আজকে মনে করছি যে আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে দাবি করছি। আমরা পাঁচই আগস্টে পাঁচই আগস্টের পূর্বে এই ফ্যাসিবাদী সরকারের অত্যাচার, দুর্নীতি, নিপীড়ন আমরা এক সময় মনে করেছিলাম মিয়ানমার থেকে যে রোহিঙ্গাগুলো অত্যাচার নিপীড়নের কারণে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে দশ লক্ষ রোহিঙ্গা, আমরাও তখন মনে করতাম পাঁচই আগস্টের পর আমরাও কি আমাদের এই স্বাধীন দেশে রোহিঙ্গা কিনা। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আজকে আমাদের প্রাণ প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই আমাদের এই এলাকার উন্নয়নের জন্য রাজনীতি করতে এসেছিলেন। আজকে উনি আমাদের জন্য রাজনীতি করতে এসে আজকে সতেরো বছর নির্বাসনে রেখে দিয়েছে এই ফ্যাসিবাদ সরকারের মিথ্যা মামলায়। এখন কি আপনারা চান না যে আমাদের প্রাণ প্রিয় নেতা ফিরে আসুক? আপনাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই, ছোট ভাই এখানে আছে, জেলা যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক তুহিন ভাই আপনাদের উদ্দেশ্যে যে মেসেজ গুলো দিয়েছেন ডোমার ডিমলার উদ্দেশ্যে এবং দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশের প্রতিটি নেতা কর্মীকে যে মেসেজ দিয়েছে, সেই মেসেজ আপনাদের সামনে আমাদের প্রাণপ্রিয় নেতা আজকের প্রধান অতিথি জনাব শাহাদাত হোসেন চৌধুরী ভাই আপনাদের সামনে বলবে। আমি ওদিকে যাব না। আমরা আগামী নির্বাচনের জন্য পাঙ্গাই মটুকপুর ইউনিয়নবাসী, পাঙ্গা মটুকপুর ইউনিয়ন বিএনপির জন্য একটি উর্বর জায়গা। আমরা আগামী নির্বাচনে আগামী নির্বাচনে তুহিন ভাইকে এই পাঙ্গা মটুকপুরে বিপুল ভোটের মাধ্যমে বিজয় করে দেখাতে চাই যে আমরা বিএনপির দুর্গ পাঙ্গা মটুকপুর। আমরা এই পাঙ্গা মটুকপুর ইউনিয়নে আমি সহ ডোমার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এখানে আছেন, এখানে বিএনপির সাধারণ সম্পাদক আছেন অত্র ইউনিয়নের, ইভেন ডোমার উপজেলা যুবদলের সদস্য সচিব সহ আমাদের আজকের প্রধান আকর্ষণ প্রধান অতিথি জনাব শাহাদাত হোসেন চৌধুরী সহ আছে। আমরা দুই হাজার আঠারো সালে একটা মামলা খেয়ে আমরা জেল খেটেছি, আমরা জেল খেটেছি। আমাদের মামলা আওয়ামী লীগ করেছে, এই মামলার সাক্ষী পাঙ্গামটুকপুর ইউনিয়নের দুইজন। আজকে আপনারা বলেন, যে মামলায় আমরা জেল খেটেছি সেই মামলার সাক্ষী পাঙ্গামটুকপুরে বাড়ি, সেই সাক্ষীর পক্ষ হয়ে যদি বিএনপির কোন নেতা কর্মী দালালি করে, তাদেরকে বিএনপিতে থাকার কোনো সুযোগ নেই। আজকে যারা নির্যাতন হয়েছে, জেল খেটেছে, তাদেরকে কেমন মনে হয়? যারা সাক্ষী দিয়েছে ওই মামলার, তাদেরকে আপনি গলায় ঘাড়ে হাত দিয়ে বের হবেন, আমরা মেনে নেব না। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।